ভারতের উত্তরাখণ্ডের জনপ্রিয় একটি ট্রেক কুয়ারি পাস। কুয়ারি পাসের যে চূড়া, সেখানে দাঁড়িয়ে দেখা মিলবে ভারতের ঐতিহ্যবাহী এবং সর্বোচ্চ পাহাড়গুলো: নন্দাদেবী, কামেট, মানা, ত্রিশূল, চৌখাম্বা, দ্রোণাগিরি, হাতি পাহাড় এবং ঘোড়া পাহাড়। উত্তরাখণ্ডের চামোলি জেলায় অবস্থিত কুয়ারি পাসের টপ বা চূড়াটির অবস্থান প্রায় 12,000 ফিট উপরে।
আমরা 2024 সালের
ডিসেম্বর মাসে গিয়েছিলাম বাংলাদেশ থেকে। কুয়ারি পাসের সব অভিজ্ঞতা জানাতে এবারের আয়োজন।
Good morning from Kolkata. আমরা একটা মিশনে যাচ্ছি, আমরা একটা এক্সপিডিশনে যাচ্ছি। আমরা কোথায় যাচ্ছি ভাই? উত্তরাখণ্ডে যাচ্ছি। আমরা যাব কুয়ারি পাস, আমরা যাব পাঙ্গারচুলা। তো হোটেল থেকে বের হয়ে যেটা কাজ সেটা হচ্ছে ট্যাক্সি খোঁজা। আমাদের উদ্দেশ্য এখন হাওড়া স্টেশন। ট্যাক্সি নিয়ে যাব হাওড়া উদ্দেশ্যে। Thank you bro. What a VIP service. পৌঁছে গেলাম হাওড়া স্টেশনে। হাওড়া স্টেশনের ভেতর দিয়ে আমরা যাব এবং উত্তরাখণ্ডের আমাদের যে আজকের টিকিট, যে ট্রেন, সেটা আমরা খুঁজবো এখান থেকে। পুরো একটা সাম্রাজ্য। আজকে এক বাজে ঘটনা ঘটলো, সেটা হচ্ছে আমরা হাওড়া স্টেশনে গেছিলাম। আমরা ভাবছি যে উত্তরাখণ্ডের ট্রেনটা হচ্ছে 7:40-এ ওখান থেকে ছাড়বে, কিন্তু ঝামেলা হয়েছে আমাদের বোর্ডিং ছিল কলকাতা স্টেশন থেকে। আমরা কলকাতা স্টেশন বলে ওইটাকে। তো কলকাতা স্টেশনে আমরা আর মিনিট 10 আছে, মিনিট 15 আছে সর্বোচ্চ। এর মধ্যে দিয়ে আমাদের মানে বিমানের মতো চালাচ্ছে আমাদের পাইলট ভাই। আমরা চলে আসলাম স্টেশন। ট্রেনের আর মাত্র 5 মিনিট বাকি।
যাও যাও যাও, ঝপ করে যাও, 9 মিনিট আছে আর তাড়াতাড়ি পালাও ভাই।
Thank you.
Thank you, thank you, যাও।
দৌড়াতে দৌড়াতে শেষ। এটা ট্রেন। হ্যাঁ গড, এটা কি হইল? হাঁপাইতে হাঁপাইতে শেষ। অকাল তখ্ত এক্সপ্রেস এটা পাইলাম, এখন বগি খুঁজতে হবে আমাদের। এটা আর একটা অপারেশন। কি দাদা কেমন ছিল?
ও সেই সেই ছিল, সেই ভাই।
হ্যাঁ তাই নাকি?
আমি কিন্তু ফার্স্ট, আমি সবার প্রথমে উঠছি।
তবে শোনো জানি, সুকান্তদার কথা না শুনলে কিন্তু ঝামেলা। সুকান্তদা কালকে বলেছিল এটা আমাদের কলকাতা স্টেশন থেকে। তোমরা একটু ভালো করে দেখে নিও, তোমরা দেখো নি। হ্যাঁ, এর সাথে ছেড়ে দিল আমাদের ট্রেন। আমরা খুঁজে পাইছি লম্বা একটা ট্রেন। এখন হচ্ছে নাস্তার সময় হলো আমাদের, তাই না?
কি মাহফুজ, নাস্তা কেমন? নাস্তা খুবই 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 সুন্দর।
আমরা ট্রেনে ওঠার আগে নাস্তা কিনে রাখছিলাম, তাই না?
হ্যাঁ, যেভাবে নিয়ে দৌড় দিছো বস।
লাল আটার রুটি গো, বস, ব্যাপক নাস্তা হবে এখন। ট্রেনের এই ভিউ দেখতে দেখতে।
আমরা এখন নবরসের মতো ভোর।
আমাদের ট্রেনটা 7:40-এ ছেড়ে সেটা এখন পশ্চিমবঙ্গ পার হয়ে বিহার রাজ্য দিয়ে বেশ কয়েকটা স্টেশন ছাড়লো। অনেক যাত্রী তাদের ফ্যামিলি টাইম কাটাচ্ছে আর কি। আমার সামনে এক আন্টি বসছেন। আন্টি নমস্তে। নমস্তে। আমাকে লেবু চা খাওয়াচ্ছেন উনি। পাঞ্জাব থেকে এসছেন উনি, ওনার হাজব্যান্ডও ওয়েস্ট বেঙ্গলে থাকেন ওনারা। আসলে এই জার্নিগুলো খুব মজার, এরকম ফ্যামিলিয়ার লোকগুলো যখন পরিচয় হয় তখন আসলে এই হয়। তো দেখি একটু চাটা টেস্ট করে দেখি। আন্টি যাচ্ছে। Thank you for the tea aunty, thank you.
অনেক দূরে গিয়েছে। এর পরে ঝাড়খণ্ডের একটা অংশ পার হয়ে আমাদের এই ট্রেন আকাল তখ্ত এক্সপ্রেসটা এখন হচ্ছে বিহারে আছে, বিহারের ঝাঝা স্টেশনে এসছে। বিহারের ঝাঝা স্টেশনে নেমে আমুল কুল পাইছি। এটা আমার ইন্ডিয়া আসার পরে জাতীয় খাবার। এটা কিছুক্ষণ পর পরে এটা খাই। হ্যাঁ, লাঞ্চ কেমনে পাইছেন ভাই? লাঞ্চ এদের দিয়ে অর্ডার দিছিলেন? ও, how মাচ?
আচ্ছা, এটা নাই।
কি কি আছে এর মধ্যে?
150।
রুটি 150 রুপিতে এরকম খাবার পাবেন। কিন্তু ট্রেনের খাবারগুলো বেশি স্বাদ হয় না, কিন্তু কিছু করার নেই। ওকে, ট্রেনে <clears throat> রাত নেমে আসছে আর পুরা ট্রেন এখন ভইরা গেছে যাত্রী দিয়ে। হ্যাঁ, এ দেখেন আমরা ইন্ডিয়ান ট্রেনগুলোতে কি সুন্দর পুরা বাসা বাড়ি বানায় নাই মানুষ। আমাদের তো যদিও এটা মেস, আমরা মেস বানাইছি, বাসা বাড়ি বানাইনি। অনেকক্ষণ ধরে যাত্রা, 7:30টায় রওনা দিছি, এখন 7:30 বাজে ইন্ডিয়ার টাইম। পুরো মোটামুটি 12 ঘন্টার বেশি হয়ে গেছে। তো এই 12 ঘন্টায় আসলে শুয়ে বসে থাকতে থাকতে তো এরকম স্টেশনগুলোতে দাঁড়াইলে আমরা করি কি একটু নিচে নামি। আর এখানে এইভাবে খাবার পাওয়া যায়। এটা হচ্ছে ভাত চাউল। এখানে এরকম স্টেশনগুলোতে পুরা ডিপার্টমেন্টাল স্টোর টাইপ এরকম দোকানগুলো থাকে। এখানে আমাদের এই যে একটা আমুল কুল কিনলাম এরকম দোকান থেকে। এই এই হুইসেল দিছে, ট্রেন হুইসেল দিছে, উঠেন। ট্রেন হুইসেল দিছে, উঠেন। আরে হ্যাঁ, চলেন চলেন। আমরা এখন কাশি। কাশি হচ্ছে পর্যটন নগরী বলে এটারে, কাশি রে না?
হ্যাঁ।
কাশিতে দাঁড়াইছে ট্রেনটা। কাশি শহর এখান থেকে দেখা যাচ্ছে। আর কাশিতে দাঁড়ালাম আমরা, একটু নিচে নামলাম। রাত 9টা বাজে এখন। এখন বাজে রাত 9:45 ভারতীয় সময়। আমরা চলে আসলাম হিন্দুদের পবিত্র একটা শহর বারাণসী। এই যে বাদাম নেন, আমরা এখান থেকে কিছু কেনাকাটা করতেছি। এই যে বাদাম নেন। এ হে মুরাদাবাদ।
Good morning from Uttar Pradesh, Moradabad নামের একটা শহরে আমরা আছি এবং এখানে আমরা আজকে সকাল সকাল হলো, এখন 8টা 8:15 বাজে। কালকে কলকাতা থেকে 7:40 আমাদের ট্রেন ছেড়েছিল, এখন প্রায় 24 ঘন্টা হয়ে গেছে। 24 ঘন্টায় আমরা পৌঁছেছি কেবল উত্তরপ্রদেশ। তো উত্তরপ্রদেশের পরে আমরা কিছুক্ষণ পরে এই ট্রেনটা, আমাদের ট্রেনটা যাবে হচ্ছে পাঞ্জাবের উদ্দেশ্যে। তো পাঞ্জাবের অমৃতসরে যাবে। তো তার আগেই আমরা নেমে যাব একটা জায়গায়, যেখান থেকে আমরা যাব উত্তরাখণ্ডের হরিদ্বারে। সকালের নাস্তা কি কিনছেন ভাই? হ্যাঁ, না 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 না, সিঙ্গারা তো মা খাওয়াই যাবে না, ইয়া আল্লাহ। উত্তরপ্রদেশের এরকম চিত্র দেখতে দেখতে, একেবারে গ্রামের প্রত্যন্ত অঞ্চলের চিত্র দেখতে দেখতে আমাদের নাস্তা হইতেছে। নাস্তাগুলো খুব বেখাপ্পা, স্যান্ডউইচ দিয়ে কলা। আড্ডা দিতে দিতে 2 ঘন্টা সকালে, 2-3 ঘন্টা সকালে কেটে গেল। এখন বাজে হইছে ইন্ডিয়ান সময় কটা বাজে? 10টা51 বা 11টা বাজে। আর 1 ঘন্টা পরে আমরা নেমে যাব। ইতিমধ্যে আমরা সুন্দর একটা স্টেট ভারতের পাঞ্জাবে ইন করছি। আমরা এই যে এখন সাহারানপুর স্টেশনের একদম কাছে, তো নামার জন্য আমরা রেডি পুরা সবাই। ভারতের পাঞ্জাব রাজ্যের প্রতি আমার বরাবরই একটা আকর্ষণ ছিল। তা আমি আমার ট্রেকিং মেটদের সাথে, ভাই ব্রাদারদের সাথে চলে আসলাম পাঞ্জাবের সাহারানপুর। নেমে আমরা এখন কোথায় যাব? হরিদ্বার। হরিদ্বারে যাব না? এখান থেকে মানে ফার্স্ট ক্লাস ইয়েতে আসছি, কিন্তু লোকাল ট্রেনে করে আমরা এখন যাব হরিদ্বারে। ট্রেনে উঠলাম, লোকাল ট্রেন আর কি, সিট পিট পাওয়ার কোনো আশা নাই। আমাদের লোকাল ট্রেন ছাড়া শুরু করছে, হরিদ্বারের ট্রেন। আর এখানে উপরে কি সুন্দর বসার জায়গায়।
পৌঁছে গেলাম হরিদ্বার।
তো বন্ধুরা, প্রথম পর্বের যাত্রা আমাদের ছিল এ পর্যন্তই। আমরা কলকাতা থেকে ট্রেনে করে এক টানে চলে আসলাম হরিদ্বার। হরিদ্বার থেকে পরবর্তী যাত্রার জন্য আপনাদের অপেক্ষা করতে হবে এর পরের ভিডিওর জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এই কলকাতা থেকে কত ঘন্টা টানা 2 দিন না, প্রায় 2 দিন। আহ।